তো hello guys, welcome to new video. তো আজকে রবিবার, আজকে আমাদের কাজ ছুটি থাকে, দুটো পরের থেকে পুরো কাজ আমাদের ছুটি থাকে। তো এখন যাচ্ছি আমি বাজারের দিকে। তো ভাবলাম তোমাদের দেখাই যে পুনের বাজার বা এখানকার পরিবেশটা কিরকম, সেটাই তুলে ধরার জন্যই আসলে ভিডিওটা করা। আর চারিদিকের পরিবেশটা কিন্তু একটা অসাধারণ পরিবেশ, দেখতেই পারছো চারিদিকে শুধু বিল্ডিং আর বিল্ডিং। আমি যে বিল্ডিং এ কাজ করি, এই হচ্ছে সেই বিল্ডিংটা, এইটাই আমি কাজ করি। আর জায়গাটা কিন্তু একটা প্রচন্ড পরিমাণে একটা সুন্দর জায়গা। আজকে আমরা যেতে চেয়েছিলাম পাহাড়ে, আমার পিছনে দেখতে পারছো পাহাড়, পাহাড়ে যেতে চেয়েছিলাম, কিন্তু এখানে এত পরিমাণ গাড়ির যে কি বলবো ভাড়ার মানে বিশাল পরিমাণে, বলছে যে ওখান থেকে আপ ডাউন নিয়ে আসবে একজনের 200 টাকা করে, এর জন্য আমরা কেউ যাইনি। তো এখন যাচ্ছি আমি বাজারে, বাজারে গিয়ে ফার্স্ট আগে কিছু খাবো। কারণ হচ্ছে দেখো আমি এখানে কিন্তু মানে কি বলতো খুব একটা ভালো লাগে না খাবার খেতে, তবুও ফার্স্ট খাবো হচ্ছে আমরা বাড়িতে আমাদের পশ্চিমবাংলায় বলি আমরা পানিপুরি, ফুচকা বলি, এখানে বলে পানিপুরি, তো সেইটাই আজকে খাবো। আর এখানে টেস্টটা আমাদের ওখান থেকে পুরো আলাদা, কারণ এখানে টেস্টটা পুরোই অন্যরকম, এই কারণেই কিন্তু খাবো। মহারাষ্ট্রে আসছি, আসলে জায়গাটা আমার খুব ভালো লাগে, এখানকার লোকজন বলো জায়গা বলো টোটালি আমার খুব ভালো লাগে। তো এই জন্যই মহারাষ্ট্রে কাজে আসার অর্থ হচ্ছে এই জন্য। আর এখানে পয়সাটাও খুব ভালো পাওয়া যায়। আর চারিদিকে একটু জায়গাটা দেখতেই পারছো, খুবই সুন্দর, আমার খুব ভালো লাগে। মেন হচ্ছে একটু খাবারের সমস্যা হয়, সেটা কোনো ব্যাপার না, যেভাবে হোক মেনটেনেন্স হয়ে যায়। তো এই হচ্ছে সামনের ভিউ। আর আমাদের ওখানে চপ্পল বিক্রি হয় কিন্তু বেশি, তার এখানে দেখতে পারছো যে টুকরিতে দেখতে পারছো চপ্পল বিক্রি হচ্ছে, চুনেরি মেয়েদের। এখানে আসলে আমের যে এত দাম, 1 কেজি আমের দাম 500 থেকে 600 টাকা, আর যদি একটু ভালো আম হয় 700 থেকে 800 টাকা কিলো আম, ভালো আম যেটা ফ্রেশ। তো
कांदा कांदा भी डाल दो, कांदा।
মিডিয়াম। তো ফাইনালি কিন্তু আমার খাওয়া দাওয়া কমপ্লিট। পানিপুরি খেয়েছি, আমাদের পশ্চিমবাংলায় যেটা বলে ফুচকা, খেয়ে টেয়ে নিয়ে আমি এখন যাচ্ছি আবার রুমের দিকে। আমি এসেছিলাম বাজার একটু ঘুরতে, তোমাদেরকে দেখাতে। তা আশা করি তোমাদের সবার দেখানো হয়ে গেছে, সবাইকে ভালো লেগেছে আশা করি। সবাই ফুল ভিডিওটা দেখেছো, তো সবাই ভালো থেকো, সুস্থ থেকো। তো চলো।